কাঁকড়াগুলোকে আমি প্রথমে হলুদ লবণ মেখে নেব। আমি আজকে রান্না করব কাঁকড়া দিয়ে আলু দিয়ে। কড়াইয়ে দিয়ে দেবো তেল। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে ফেলবো। ভেজে নেব কাঁকড়াগুলো। দিয়ে দেব লবণ আর হলুদ। কাঁকড়াগুলোকে আমি ভালো করে ভেজে উঠিয়ে ফেলবো। কড়াইয়ে দিয়ে দেবো এবার তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দেব একটা তেজপাতা আর কয়েকটা এলাচ, দারচিনি আর কিছু জিরে ফোড়ন। ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা করে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। কয়েকটা কাঁচামরিচ আমি কেটে দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দেবো এখানে টমেটো কুচি, এক চামচ আদা বাটা, জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো, স্বাদ মতন লবণ। সবগুলো উপকরণ আমি মিক্স করে একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো আর ভেজে রাখা কাঁকড়াগুলো। সবগুলো উপকরণ আমি আবারও ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দিব পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। ফিরে আসছি পনেরো মিনিট পর। এবার রেসিপিটি হয়ে গেছে, আমি নেড়ে নামিয়ে ফেলবো।